তো আজকে আমার এই ইউটিউব চ্যানেলের লাইফে ফার্স্ট আমি লাইভে আসছি, দেখি আমার লাইভে কেউ যুক্ত হয় কিনা। মনে হয় হইতে পারে এক দুইজন, মনে হয় নাও হইতে পারে। তো দেখা যাক কেউ হয় কিনা আমার লাইভে যুক্ত। আল্লাহ মালিক, কই কেউ তো দেখা মনে যায় না, আইব কেউ নাকি না? এই যে আমাদের একজন ভাই চলে আসছে, প্রবাসী। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এখন লাইভে আছি, ঠিক আছে? কি বিস্কুট মিস্কুট আনছেন? কিছু খাবো না কিছু না, খালি পানি লইয়া পড়ছেন?
খালি পানি আনছি ভাই, বিস্কুট আনা লাগতো না।
বিস্কুট পাইছেন না?
না।
তো এই যে চা বানাইবেন না কি বানাইবেন? বানান। এই
পানি
চা বানান, চার মধ্যে আমার সুকার দিবেন গেলিল, অল্প সুকার দিবেন, ঠিক আছে? কি বন্ধ হয়ে গেছে কেন এটা?
পানি গরম হয়েছে।
ও কষ্ট একটাই ভাই, লাইভের মধ্যে একটা ভিউ নাই, মানে একটা দর্শক নেই, এই খালি ময়দানে লাইভ করতেছি আমি। আমার ইউটিউব জীবনে ফার্স্ট আমি লাইভে ঢুকছি, তাও আমার কোনো ভিউ নাই, দেখতেছেন একদম জিরো ভিউর মধ্যে আমি লাইভ করতেছি ভাই। বা আমার একবারে অল্প সুগার দিবেন, ঠিক আছে?
বাস।
দেখি এত মোটা কে সুগার? কফি, বাস বাস বাস। লাইভে ঢুকলাম, অনার্থক অনার্থক ঢুকলাম। একটা মানুষ নাই যে আমার লাইভে জয়েন হওয়ার মতন, কোনো একটা মানুষ পাইতেছি না। পানির কালার এমন কে নষ্ট কে? আচ্ছা বাস, লাইভটা ঢুকছি, মনের মধ্যে কষ্ট ভাই। লাইভ ঢুকার পরে একটা লোক লাইভে ঢুকলো না, যে কিছু কমু, কষ্ট কষ্ট।
জীবনের নৌকা চলে মাঝ পথেতে নদী ভাঙে।
বাহ, আপনি ভাই শিল্পী কি আপনি?
গায়ক।
আচ্ছা, আপনি গায়ক। গায়ক ভাই, আমাদের গায়ক ভাই এই মুহূর্তে গায়ক ভাই গান বলতেছে আর চা বানাইতেছে।
জীবনের মাঝ পথেতে নৌকা চলে। একটা চা বানাও আমার জন্য,
ও এই গানটা কোথায়? এই গানটা কও ভাই, চা বানাও আমার জন্য এই গানটা।
একটু আদা দিও, একটু হলুদ দিও।
আচ্ছা, এই বড়া, চার মধ্যে হলুদ দে। বাবাজি করেন যেত না ভাই, বাবাজি নিষেধ, আমি লাইভে আছি না, আমরা একবারে ভদ্র মানুষ। এইটা কি চা?
কেন সুক্কার
কি অবস্থা ভাইজান? দুইজন লোক কেডাই জানি দয়া করে আমার লাইভে যোগ হয়েছে। সালামু আলাইকুম।
কি লাইভ করছিস ইউটিউব?
আইয়ো তাল
ইউটিউব লাইভ করা ভিডিও করা বাদ দিয়ে লাইভ করা শুরু করছিস।
আল্লাহ মালিক, কি অবস্থা ভাইজান, ভালো আছেন নি? এবারে পানি কি ঠান্ডা?
কোনটা?
এটা
না না, আমি না।
এত ঠান্ডা পানি কিন্তু খাওয়া যেত না, শীতের দিন না, দাঁতের মধ্যে ধরে গিয়া পানি।
ঠিক আছে, পানি ঠিক আছে,
হ্যাঁ পানি ঠিক আছে, কিন্তু পানি এটা লোকাল পানি তো ভালো না।
লোকাল পানি দিলাম। বন্ধ বন্ধ হয়ে যাবে 6টা 6টা।
সালামু আলাইকুম, কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাইবেন, খুশি হমু। খেজুর বালা রে,
আবার তো লো আছে,
বালা খেজুর, হেডের ভিতরে খেজুর আছে রে, হেডের ভিতরে খেজুর আছে।
এটা ভালো না, আর আগে ঠিক আছে।
তুই দেখ, তুই দেখতে পারস না খেজুর নষ্ট হয় রে, ব্যাক কর, খেজুর নষ্ট হয় না।
একটু আদা দিও, একটু রসুন দিও, চা বানাও আমার জন্য।
এত গরম কে? আগুন তো বানাইছস?
বানান
কই ডিব্বা আনছিস তুই আবার? আনত না, এটা বালা।
তো ভালো, নতুন
হ্যাঁ
নতুন
নতুন খেজুর দিই, বালা থাকলে আমার দিই একটা।
ভালো, এটা নতুন।
কিরে না বাংলাদেশে গিয়া খেজুরের ব্যবসা করবো, মানিক মিয়া দেখছিস না?
হ্যাঁ,
আইসে উমরা করতো, হ্যাঁ উমরা করতো আয়া খেজুরের ব্যবসা করতে আইছে। কি আর উমরা করতে আইছে বুঝছো? হ্যাঁ মেন টার্গেট হইতেছে খেজুরের ব্যবসা।
এই তো বাংলাদেশ।
হ্যাঁ এই দেশের মনে করতো রুকাল যে খেজুরটা আজওয়া একবার নর্মাল, এটা হ্যাঁ বাংলাদেশে নিয়ে হইতেছে ভিআইপি এমুক হেমুক মদিনার এমুক খেজুর হেমুক খেজুর, এগুলো দান্দাল।
হ্যাঁ, তাই সে এটা করবো লাগে। হ্যাঁ, তাই সে যে মক্কা ঘুরে গেলে আমি হুজুরের ব্যবসাটা একটু চাঙ্গা হইবা।
যারা প্রবাসে আছে হেরা জানে যে খেজুর আসলে কোনটা ভালো কোনটা খারাপ, হেরা একটু খালি বুঝতে পারে। হ্যাঁ বাটপার
হ্যাঁ, প্রথমে
তুই, হ্যাঁ উমরা হইলো এটা হলো নাম,
হ্যাঁ, প্রথম দেখছিলাম মুরগির ব্যবসা দিয়ে আলো খাইতে, পরে মুরগির ব্যবসা বন্ধ করে।
হ্যাঁ উমরা হইলো এটা হলো নাম, খেজুরের ব্যবসা হলো আসল। সালাম আলাইকুম, কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ।
আমি কত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে যারা প্রবাসে আসতে যাচ্ছেন, বিশেষ করে সৌদি আরবে, অন্য অন্য দেশের কথা আমি জানি না, তো সৌদি আরবের বিষয়টা আমি বলতেছি যে ভাই অনেকে বিদেশে আসতে যাইতেছেন। আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে ভাই আপনি যদি বিদেশ আসেন, আপনি কাজ জানা, যে কাজটা আপনি জানা আছে এই কাজে আসেন। এবং বলছিলাম কাজে যদি কেউ আসতে পারেন কারেন্টের কাজের বিষয়, কোম্পানি হোক বা যে বিষয় হোক, আমরা যদি কারেন্টের কাজের বিষয়ে আসতে পারেন আপনাদের জন্য অনেক ভালোই হোক, এরকম একটা কথা বলছিলাম। তো এই ভিডিওটাতে আমার একজনে কমেন্ট করছে, ওই ভাইটার নাম হইতেছে রুবেল ভাই, জানি না উনি আমার লাইভটা দেখতেছে কিনা। তো উনি আমার কমেন্ট করে বলতেছে যে ভাই আপনার টাকা যত লাগে আপনার আমি টাকা দিব, সমস্যা নাই, আপনি আমার একটা ভিসা দিয়েন, বালা ভিসা। তো আসলে ভাই ভিসার কথা কী কমু, আমি নিজেই একজন নতুন মানুষ, আমি ওই নতুন মানুষ, আমার এই কাম কাজ নাই, আমি ভিসা দিব করতে, ভিসা মুসার বিষয়ে কিছুই বুঝি না। আমি জাস্ট বলছি যে আপনার যদি কোনো কাজ জানা থাকে তাহলে কাজে জানা কাজে আসেন, এটা আপনার জন্য অনেক ভালোই হইব। আর আপনি কারেন্টের কাজের কথা আমি কে লিয়ে কইছি জানেন? কারেন্টের কাজের কথা কইছি কারণ হইতেছে এই কাজে আপনি যদি কোম্পানির মধ্যে আসেন তাহলে আপনার জন্য অনেক বেটার হইব, কারণ কারেন্টের কাজ করলে আপনার অনেক ধরনের অনেক হাদিদ পাওয়া যায়। হাদিদ বলতে আমরা লোহারে হাদিদ বলি, তো আসলে লোহা না, লোহা ছাড়া আরও অনেক কিছু আছে আপনার এসির যে তামা টামা এটা সেটা অনেক কিছু, এগুলো খুব দাম, ঠিক আছে। আমাদের পাশের রুমে একটা কারেন্টের কাজ করে হেতাকে মনে করেন আপনার দৈনিক 100 টাকা, 150 টাকা, 80 টাকা ব্যস্ত আছে কারেন্টের মানে সামান। এটা হইতেছে হ্যার কোম্পানির বেতনের বাইরে এক্সট্রা ইনকাম। এই কারণে কইছি যে আপনারা যদি কারেন্টের বিষয়ে আসেন, মানে কারেন্টের কাজের বিষয়ে, তাহলে আপনার জন্য খুবই বেটার হইব, এটাই আমি বলছিলাম। তো এই ভিডিওটা দেখে আমারে বলতেছে এমডি রুবেল ভাই, আর অনেকেই মেসেজ করে, পার্সোনালি অনেকেই মেসেজ করে বলে আমি প্রবাসী নতুন, ঠিক আছে, আমি অনেক ভিডিও টিডিও করি, তো ভিডিও দেখে অনেকে আমার মেসেজ করে যে ভাই আমার একটা ভিসা দেন, আমার ভাই কোন কাজে আসলে ভালোই বই এটা সেটা। ভাই আমি আইসি মনে করেন এক বছরের মতন হয়েছে, তো এক বছরে আমার যে এতটুকু আইডিয়া হয়েছে যে আপনার কাজ জানা থাকলে আপনি যদি এই কাজে এই কাজে আসেন তাহলে আপনার জন্য বেটার হইব। তাছাড়া আমি মাদ্রাসায় কাজে বিষয়, মানে আমার কাজ হলো মাদ্রাসা, এই যে আমি যে এখন দেখেন মাদ্রাসার মধ্যে বসে রয়েছি, ঠিক আছে। মাদ্রাসার কাজেও এখন অনেক ভিসা দেখতেছি, অনেক লোকই মাদ্রাসার কাজে আসতেছে। মাদ্রাসার কাজটা অনেক ভালো, ঠিক আছে। মাদ্রাসার কাজেও আসলে আসতে পারেন, কারণ এখন সব কাজই কঠিন, ঠিক আছে? অনেকে বলদিয়াত আসে বা অন্যান্য পরিশ্রমের কাজে আসে, কিন্তু মাদ্রাসার কাজটার মধ্যে কোনো পরিশ্রম নাই, ঠিক আছে? <clears throat> মাদ্রাসার কাজের মধ্যে কোনো পরিশ্রম নাই, একবারে ঠান্ডা মাথায় বইয়া বইয়া শুক্রবার শনিবার 2 দিন আপনি ছুটি পাইবেন। তবে কিছু কিছু সাইড আছে যেসব সাইডে শনিবারে কোনো ছুটি নেই, এসব সাইডে আপনার এগারো কোম্পানির যে ফোরম্যান যারা থাকে এরা নিয়ে অন্য অন্য জায়গার মধ্যে কাজ করায়। তো বিশেষ করে মানে যদি আপনি লোকাল সাইডে আসেন, এই যে আমি লোকাল সাইডে আছি, তা আমার শনিবারে কোনো কাজ নাই, আজকে শনিবার তারপর আসছি মাদ্রাসা এসে বসে থাকলে ভালো লাগে, ওয়াইফাই আছে, টিফিন যায়, এই কারণে বসে বসে থাকি, চা খাওয়াই এটা খাই, টুকটাক কাজ যদি থাকে কইটালে আর কি। তো মাদ্রাসার কাজে আসতে পারেন, মাদ্রাসার কাজে আসলেও ভালো, ঠিক আছে? বেতন অল্প, তবে আপনি আরামে চাকরি করতে পারবেন, কাজের কোনো প্রেশার নাই, কোনো কিছু নাই। মানে প্রেশার আছে, মুদিরা প্রেশার দেয়, প্রেশার দিলেও এটা আপনার যে শরীরের পরিশ্রমের যে প্রেশারটা, এই প্রেশারটা নাই, ঠিক আছে? মানসিক প্রেশার আর কি। সৌদিরা খালি আপনার গির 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 করবো, তারপর আপনার যে কোম্পানির ফোরম্যান হেরা গির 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 করবো, এটা সব কিছুর ক্ষেত্রেই ভাই, ঠিক আছে? তো আমাদের লাইভের মধ্যে অলরেডি 8 জন লোক না 10 জন লোক উঠছে, ভালো লাগলো। আমার ইউটিউবের ফার্স্ট লাইভ এটা। সাকি টান হয়ে গেছে রে না, লাইভ করানো যেত না, বোঝা যাইতেছে একবার এই কোনো ভিউ নাই, কোনো কিছু নাই, ভিউর মধ্যে লাইভ করে লাভ নেই।
চা খেয়ে আর ঘুমাই থাকতাম রাতে।
না চলতেছে।
চলতেছে, চলাও। এই আসে না, ফেসবুকে লাগে, ফেসবুকে লাগে কিছু আসে না, একটু করে।
হুম।